supreme court এ ধাক্কা খেল আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর sandip ghosh. হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তার অ্যাপিল খারিজ করে দেয় supreme court. sandip ঘোষের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে। কলকাতা হাইকোর্ট তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয়, আর এই আদেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান sandip ghosh. শুক্রবার supreme court হাইকোর্টের আদেশ হস্তক্ষেপ করতে অস্বীকার করে এবং সিবিআইকে তদন্তের অনুমতিও দেয়। কলকাতা হাইকোর্ট সিটের থেকে তদন্তভার সরিয়ে সিবিআইকে হস্তান্তর করেছিল। আরজিকর হাসপাতালের প্রাক্তন deputy superintendent doctor Akhtar Ali Sandip ঘোষের বিরুদ্ধে ইনসেন্টিভের বেশ কয়েকটি মামলায় আর্থিক অনিয়মের অভিযোগ দায়ের করেছিলেন। 19শে অগস্ট sandip ঘোষের বিরুদ্ধে পুলিশ ভারতীয় দণ্ডবিধির 120B, 420 এবং 1988-র 7 ধারায় মামলা রুজু করে। আর্থিক কেলেঙ্কারি মামলায় ভূষণ স্টিলের প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর নীরজ সিংঘলকে জামিন দিল supreme court. 46,000 কোটি টাকার ব্যাংক জালিয়াতির সঙ্গে যুক্ত আর্থিক কেলেঙ্কারি মামলায় জামিনের জন্য শীর্ষ আদালতে আবেদন করেছিলেন নীরজ সিংঘল। বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের একটি বেঞ্চ পর্যবেক্ষণ করে যে নীরজ সিংঘল গত 16 মাস ধরে কারাগারে রয়েছেন এবং এই মামলার বিচার শীঘ্রই শেষ হওয়ার সম্ভাবনা নেই। জামিন মঞ্জুর করার সময় আদালত সিংঘলকে তার পাসপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেয় এবং আদালতের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারবে না। জামিনের শর্ত লঙ্ঘন করা হলে জামিন বাতিল হতে পারে বলে জানিয়েছে সর্বোচ্চ আদালত। দিল্লি হাইকোর্টের জামিনের আবেদন খারিজ করে দেওয়ায় রায় এবং ইডির গ্রেফতারির আবেদনকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতে যান নীরজ সিংঘল। ইডি হাইকোর্টে যুক্তি দিয়েছিল যে সিংঘল সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতিতে জড়িত ছিল। এরই মধ্যেই পিএমএল এর অপরাধ অন্তর্ভুক্ত রয়েছে। এর ফলে জনসাধারণের অর্থের 46,000 কোটি টাকারও বেশি ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার এক্সিট পোলের বিরুদ্ধে দায়ের করা একটি পিটিশন খারিজ করে দিল supreme court. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ আবেদনের শুনানি চলাকালীন জানিয়েছিল যে সরকার গঠন করা হয়ে গিয়েছে, তাই বিষয়টি এখানেই শেষ হওয়া উচিত। আবেদনকারীর অভিযোগ, লোকসভা নির্বাচনের পরপরই মিডিয়া ও সার্ভে এজেন্সিগুলি দ্বারা এক্সিট পোলের মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেওয়া হয়েছিল, যার ফলে বিনিয়োগকারীদের প্রায় 31 লক্ষ কোটি টাকারও ক্ষতি হয়েছিল। আদালত স্পষ্ট করে দিয়েছিল যে ইতিমধ্যেই এক্সিট পোল সংক্রান্ত আইন রয়েছে এবং নির্বাচন কমিশন তার দায়িত্ব সম্পর্কে ভালোভাবেই অবগত। প্রধান বিচারপতি তিনি বলেন, এখন নির্বাচন হয়েছে, সরকার গঠন হয়েছে, তাই এই বিষয়টিকে আর টেনে নিয়ে যাওয়া উচিত নয়। আর এই পর্যবেক্ষণের সঙ্গে আদালত আবেদনটি খারিজ করে দেয়।
কান্দাহার হাইজ্যাক ওয়েব সিরিজ নিষিদ্ধ করার আবেদন প্রত্যাহার। দিল্লি হাইকোর্ট থেকে পিটিশন প্রত্যাহার করলেন সুরজিৎ সিং যাদব। আবেদনকারী আদালতকে জানিয়েছে যে সিরিজে কান্দাহার হাইজ্যাকের সাথে জড়িত সন্ত্রাসবাদীদের সঠিক নামগুলি ডিসক্লেমারে যুক্ত করা হয়েছে। আবেদনে দাবি করা হয়েছিল যে এই সিরিজে সন্ত্রাসবাদীরা হিন্দু নাম দেওয়া হয়েছে, যার ফলে তাদের আসল পরিচয় ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে। 1999 সালের 24শে ডিসেম্বর ইন্ডিয়ান এয়ার লাইন্সের ফ্লাইট IC 814 বিমান অপহরণের ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে IC 814 the Kandahar hijack. 154 জন যাত্রী ও ক্রু সহ বিমানটি কাঠমান্ডু থেকে দিল্লি যাওয়ার কথা ছিল, কিন্তু বিমানটি ওড়ার 40 মিনিটের মধ্যে পাকিস্তানি সন্ত্রাসবাদী সংগঠন হরকাত উল মুজাহিদিনের সদস্যরা এটিকে অপহরণ করে এবং আফগানিস্তানের কান্দাহার নিয়ে যায়, যা তখন তালিবানদের নিয়ন্ত্রণে ছিল। গোটা ঘটনার সঙ্গে যুক্ত ছিল ইব্রাহিম আতার, শহীদ আক্তার, সানি আহমেদ, জাহুর মিস্ত্রি এবং সাকির নামের সন্ত্রাসবাদীরা। অভিযোগ, এই সিরিজে এই সন্ত্রাসবাদীদের নাম পরিবর্তন করে ভোলা এবং শঙ্কর রাখা হয়েছে। বিতর্কের জেরে নেটফ্লিক্স সিরিজের ডিসক্লেমারে সন্ত্রাসবাদীদের আসল নাম অন্তর্ভুক্ত করেছে। এরপর আবেদনকারী আজ হাইকোর্ট থেকে তার আবেদন প্রত্যাহার করে নেন। বিহারের সংরক্ষণের সুযোগ 50% থেকে বাড়িয়ে 65% করার বিষয় পাটনা হাইকোর্টের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে আরজেডির আবেদনের বিষয়ে একটি নোটিশ জারি করল supreme court. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ কেন্দ্র, বিহার সরকার এবং হাইকোর্টের আবেদনকারীদের নোটিশ জারি করেছে। বিহার সরকার শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি চাকরিতে এসসি, এসটি এবং ওবিসি শ্রেণীতে 65% সংরক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, যা পাটনা হাইকোর্ট বাতিল করেছিল। বিহার সরকার এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল। supreme court বিহার সরকার এবং আরজেডির আবেদনের শুনানি একযোগে করবে। বন্ধুর নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত দিল্লির সরকারি আধিকারিক প্রমোদময় খাকার স্ত্রী সীমা রানী খাকার জামিনের আবেদন খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। বিচারপতি দীনেশ কুমার শর্মার নেতৃত্বাধীন বেঞ্চ এই আদেশ দেন। আদালত বলেছে, অভিযুক্ত দুটি পরিবারের আস্থা ভেঙে দিয়েছে। যদি অভিযুক্তকে ছেড়ে দেওয়া হয় তাহলে তার সাক্ষীদের প্রভাবিত করতে পারে। দিল্লি পুলিশের অভিযোগ, 2020 সালের নভেম্বর থেকে 2021 সালের জানুয়ারির মধ্যে প্রমোদয় খাকা নাবালিকাকে একাধিকবার ধর্ষণ করেছে। সেই সময় নাবালিকা গর্ভবতীও হয়ে পড়েছিল। প্রমোদয় খাকাকে 2023 সালের 21শে অগস্ট গ্রেফতার করা হয়। প্রমোদয় খাকার স্ত্রী সীমা রানীর বিরুদ্ধে নির্যাতিতাকে গর্ভপাতের ওষুধ খাওয়ানোর অভিযোগ রয়েছে। পুলিশ জানিয়েছে যে নির্যাতিতার বাবার মৃত্যুর পর প্রমোদয় খাকা তার দেখাশোনা করার জন্য তাকে তার বাড়িতে ডেকেছিলেন। প্রমোদয় খাকা দিল্লি সরকারের মহিলা এবং শিশু উন্নয়ন বিভাগে উপপরিচালক হিসেবে কাজ করেছিলেন, কিন্তু মামলাটি প্রকাশ্যে আসার পরে তাকে বরখাস্ত করা হয়েছিল।